আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো সুস্থ আছি। আজকে আপনাদের জন্য যে ভিডিওটি উপহার দিতে চাচ্ছি তা হচ্ছে পুতুলে সুই মারে, সুই মারার মাধ্যমে যে বান মারা হয়, এই বানটা ধ্বংস করার জন্য যে দোয়াগুলো প্রয়োগ করবেন এবং যে আয়াতটি প্রয়োগ করবেন, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের ভিডিও। যারা এখনো এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, এখনো এই চ্যানেলে যারা সদস্য হননি, যারা লাইক কমেন্ট করেন না, অবশ্যই করবেন, শেয়ার করবেন। ফ্রি ক্লাস, এই ফ্রি ক্লাসে আপনারা সবকিছু পাবেন। এই চ্যানেলটাই শুধুমাত্র থাকবে ছাত্রছাত্রীদের জন্য, উন্মুক্ত করে দিলাম জিন ও জাদু চিকিৎসা শেখার জন্য, বুঝতে পেরেছেন? তো ভিডিওর নিচে আপনার ডিসক্রিপশন বক্সে, এই ডিসক্রিপশন বক্সে দেখবেন এই দোয়াগুলো দেওয়া থাকবে, কিংবা যে আয়াতগুলো দেবো আয়াতগুলো দেওয়া থাকবে, আপনারা এগুলো মুখস্থ করবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন কবিরাজ কোনো মমের পুতুল কিংবা কোনো ময়দার পুতুল কিংবা কোনো প্লাস্টিকের পুতুল, যে কোনো একটা পুতুলে সংগ্রহ করবে, কিংবা কলা কিংবা হচ্ছে কলার ঢাঙ্গ, বিভিন্ন ভাবে একটা পুতুলের আকৃতি ধারণ করাবে, কিংবা আপনি যে কাপড় ব্যবহার করেন, কিংবা আপনি যদি মহিলা হয়ে থাকেন আপনার নাপাক কাপড় ব্যবহার তারা নেবে। আপনি যদি পুরুষ হয়ে থাকেন আপনার যে গেঞ্জি আছে না, এরকম টি শার্ট বা গেঞ্জি, ঘামওয়ালা কাপড় যেগুলো, এগুলো নেবে, নিয়ে ওগুলো তো পুতুল বানা যায়, ওগুলো পুতুলের আকৃতি ধারণ করে ওই সুইগুলো মারবে আপনার নামে। এই যারা তান্ত্রিক রয়েছে আপনাদের নামে মন্ত্রপাঠ করবে আর সুইগুলো করবে। যেখানে যেখানে সুইগুলো পড়ানো হবে, যে যে শরীরের স্থানে আপনাকে মনে করে ওই পুতুলটাকে মনে করবে যে আপনি, ওইটা আপনি মনে করে ওই পুতুলের গায়ে যেখানে যেখানে মারবে ঠিক সেখানে সেখানে গিয়ে আপনার বান লেগে যাবে। আর ওই লেগে যাওয়ার কারণে ওখানে ওখানে জিন নিয়ে হয়ে যাবে। তার তার কারণ ওখানে ওরা মন্ত্র পাঠ করে কয়েক ধরনের, এক ধরনের মন্ত্র পাঠ করে আপনার বাবার নাম, মায়ের নাম, আপনার নাম। আরেকটা মন্ত্র পাঠ করবে আপনার হচ্ছে জিন চালান করার জন্য, ঠিক যেখানে সুই মারবে সেখানে জিন নিয়ে হয়ে যাবে। আর ওই জিনের কাজ হবে ওখানে ওখানে আপনার হচ্ছে কষ্ট দেওয়া, কষ্ট অনুভব করা। যে ব্যক্তিগুলো মাথায় মারে দেখবেন বুকে মারে, মাথায় বুকে সমস্যা হয়, পেটে মারে পেটে সমস্যা হয়, লজ্জাস্থানে মারে লজ্জাস্থান নষ্ট হয়ে যায় বা জিন নিয়ে হয় ওখানে অধিক স্বপ্নদোষ করতে পারে বা যৌন ধ্বংস করে দিতে পারে, আপনার ওয়াইফের সঙ্গে মেলামেশা করতে পারবেন না, বিভিন্ন প্রকারভাবে সমস্যা করতে পারে। তো বিশেষ করে এই চালানগুলো করা হয় বা পুতুল বান মারা হয়, বিশেষ করে আগে খাওয়ানো হয় রোগীকে অনেক সময়। তবে কিছু কিছু সময় দেখা যায় খাওয়ানো লাগে না, জিনকেই চালান করা হয় খাওয়ানোর জন্য। তো জিনেই গিয়ে আপনাকে খাওয়াবে, হয় স্বপ্নে খাওয়াবে কিংবা আপনার হচ্ছে আহ খাদ্য খাইতে বসছেন, বিসমিল্লাহ বলেননি, ওই সময় সুযোগ নিয়ে থাকবে, আপনাকে কি করবে, দেবে মেরে পয়জনগুলো মিশাই দিবে, আপনি বুঝতে পারবেন না। কিংবা জিন আপনার শরীর ঢুকে আপনার পেটে প্রবেশ করে রাখবে, হয় স্বপ্নে খাওয়াবে, কিংবা সরাসরি যখন খাইতে বসবেন তখন মিশাবে, কিংবা আপনার সরাসরি শরীরে প্রবেশ করে আপনার পেটে গিয়ে কুকরিগুলো দিয়ে দেবে। আর এই কুকরিগুলো যেগুলো করা হয় বা খাওয়ানো হয়, বিশেষ করে আপনার যে হাতের যে নখগুলো আছে, আপনার যে হচ্ছে মাথার চুল কিংবা বিভিন্ন প্রকার অঙ্গের চুল, হ্যাঁ এগুলো, এবং আপনার কাপড় চোপড় বিভিন্ন প্রকার জিনিসগুলো সংগ্রহ করবে। আপনি যেখানে হাঁটেন, যে হাঁটের যে পায়ে যে মাটিগুলো আছে, এগুলো বিভিন্ন প্রকার ভাবে এগুলো নেয়, নিয়ে এগুলো কি করে আগুনে পড়ে পুড়ে ছাই করে। ছাই করার পর মন্ত্র পাঠ করে ওগুলো কিন্তু খেলানোর চেষ্টা করে, মানুষের মাধ্যমে হোক, জিনের মাধ্যমে হোক, কিংবা সরাসরি হোক, যেভাবে হোক করে রাখে। এগুলো করার মাধ্যমে যদি কোনো ব্যক্তিকে এগুলো খাওয়ানো হয়, খাওয়ানোর সঙ্গে সঙ্গে জিন চালান হয়ে যায়, চালান বশ হয়ে যায়, কবিরাজের ওখানে বাধ্য করানো হয়, বশ করে জিনকে বশ করে বাধ্য করানো হয়। করার মাধ্যমে কিছু জিন ভেতরে থেকে ক্ষতি করে। যখনই জিন ভেতরে ঢুকে ক্ষতি করবে বেশি করে, ঠিক তখনই দেখবেন বাইরে জিনগুলো ক্ষতি করার সুযোগ পাবে। কারণ একটা ব্যক্তিকে যতক্ষণ পর্যন্ত খাওয়ানো না হয়েছে ততক্ষণ পর্যন্ত তার জাদুর কার্যক্রমগুলো কম কাজ করবে। যখনই ব্যক্তিকে জাদুর কুফরিগুলো খাওয়ানো হয়, ঠিক তখনই ব্যক্তিটার ক্ষতি বেশি হয়। এই যে শয়তানগুলো, তান্ত্রিকগুলো, কবিরাজগুলো, এই চিকিৎসকগুলো, ভণ্ড তাবিজ ব্যবসায়ী যারা আছে, এদের কাজগুলো যারা করে, আস্তাগফিরুল্লাহ, মানুষের জীবন ধ্বংস করে দেয়। যারা এই জিনে আক্রান্ত বা জিন চালানে আক্রান্ত, পুতুলে আক্রান্ত, খুবই কষ্ট অনুভব করে। তো এই পুতুলগুলোতে যে বান মারা হয়, সুই মারা হয়, এই পুতুল ধ্বংস করার জন্য যে দোয়াগুলো আমি দেব ইম্পর্টেন্ট রয়েছে, ভিডিও নিচে ডিসক্রিপশনে বক্সে এগুলো পাবেন ইনশাআল্লাহ। তো পুতুল বানিয়ে সুই মেরে শ্মশানে পোতে, কবরস্থানে পোতে, জানাজার কাপড় দিয়ে। তার মানে জানাজার কাপড় বলতে মৃত ব্যক্তি যখন মারা যায় শনিবার আর মঙ্গলবারে যে মৃত ব্যক্তিগুলো মারা যায়, ওই মারা যাওয়ার ব্যক্তিগুলো কাপড়গুলো তারা চুরি করে কবরস্থান থেকে, কিংবা যখন হচ্ছে আপনার ওই ব্যক্তিকে যখন গোসল করানো হয়, গোসল করানোর পর যে কাপড় পরানো হয় যখন একটু বেশি হয়ে যায়, ওটা সংগ্রহ করে এই কবিরাজরা, লোকের মাধ্যমে সংগ্রহ করে ওইটাতে কাজ করে। শনিবার এবং মঙ্গলবার যে মানুষ মারা যায় ওই আসে। তারপরে এরা অনেক সময় দেখা যায় তিন রাস্তার মোড়ে হতে, পুতুল। তিন রাস্তা রাস্তা যখন পুতুল পোতানো হয়, মানুষের মন বাড়িতে টেকে না, মানে যে উদ্দেশ্যে মারবে, যদি স্বামী স্ত্রী বিচ্ছেদ হওয়ার জন্য মারে, তো স্বামী স্ত্রী টিকবে না, মন টিকবে না, কি করতে ভালো লাগবে না, অস্থির ভাব লাগবে, এক জায়গায় কি করতে পারবে না, টিকতে পারবে না। আর যখন শ্মশানে পুঁতবে, গায়ে জ্বালা পড়ার সৃষ্টি হবে, সংসার ধ্বংস হয়ে যাবে তাড়াতাড়ি, কিংবা রোগ কোনো রোগের আক্রান্ত করার জন্য চালন করে, তাই আপনি তাড়াতাড়ি শেষ হয়ে যাবেন। এবং কবরে যখন কারো পোতানো হয় কারণ এই পুতুলগুলো, এই ব্যক্তিটা ব্যক্তিটা অতি তাড়াতাড়ি প্যারালাইসিস প্যারালাইসিস হতে পারে। তারপর হচ্ছে আপনার আহ যেটাকে বাঁশলি বলা হয়, প্যারালাইসিস হতে পারে কিংবা বাঁশলি হতে পারে, কিংবা হচ্ছে আপনার আহ দিন দিন আপনি শুকিয়ে যেতে পারেন, আপনার শরীরে মাংস থাকবে না, শুকিয়ে যাবেন একদম, আপনার রগগুলো বের হবে, আপনার হাড় হাড্ডিগুলো বের হবে, দেখা যাবে আপনার শরীর চেহারা শেষ। তার মানে এই কবরে যখন পোতানো হয়, কবরে কিছু তান্ত্রিক, আর এই এই কবরে যে পোতানো হয়, কবরে কিছু তান্ত্রিক জিন থাকে। এই যখনই পোতানো হয় কবরে, ঠিক তখনই, এবং শ্মশানে যখন পোতানো হয়, শ্মশানে অনেক জিন থাকে, যখন এই পুতুলগুলো পোতানো হয় ওই ব্যক্তিগুলোর নামে, মনে রাখবেন জিনিসটা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ, যখনই শ্মশানে পোতানো হবে আপনার নামে পুতুলগুলো, ঠিক পোতানোর কারণে শ্মশানে যে জিনগুলো রয়েছে তারা বশ হয়ে যাবে এই কবিরাজের। ঠিক যে ব্যক্তির নামে এগুলো বান মারা হয়েছে, ঠিক সেই ব্যক্তির কাছ থেকে আক্রমণ করবে জিনগুলো। এবং যখন কবরে পোতা হবে, পুরাতন কবরে কিন্তু তান্ত্রিক জিন থাকে, জাদুকর জিন থাকে এবং ভয়ঙ্কর জাদুকর জিন থাকে, আর এই জিনগুলো মানুষের ক্ষতি করতে পারে প্রচুর। তো এই তখন এই কবর পোতার কারণে এই জিনগুলো বাধ্য হয়ে যায় ওই রোগীর ক্ষতি করার জন্য। তিন রাস্তার মোড়ে অনেক জিন থাকে, এই জিনগুলো নিয়ে হয়ে যায়। নদীতে ঘোড়া সেজে, হ্যাঁ নদীতে ঘোড়া সাজিয়ে পুতুল ছেড়ে দেয় স্রোতে। তো এইভাবে তান্ত্রিক কবিরাজরা করে। তো যে দোয়াগুলো প্রয়োগ করবেন, দেখেন সূরা আদিয়াত, সূরা আদিয়াতের নয় নম্বর একটা প্রয়োগ করবেন। এটা পানি পড়ে নেবেন রোগীদেরকে খেলানোর জন্য, খাওয়ানোর জন্য। আর আপনি যদি কবিরাজ হয়ে থাকেন, আপনি রোগীকে পানি পড়া, তেল পড়া দেবেন, এই যে দোয়াগুলো দেবেন সেগুলো পড়ে। পাশাপাশি রোগীর শরীরে রোকেয়া করবেন আর মনে করবেন যে আহ আপনি যদি নাও জানেন যে কোথায় কোথায় পুতুল পোতা আছে, আপনি অনুমান করে কবর ওনার শরীরে এইভাবে কাটবেন আর দোয়াগুলো করবেন আর মনে করবেন আপনি শ্মশানে কাটতেছেন।
মনে করবেন আপনি কবরে কাটতেছেন, দোয়াগুলো করবেন আর করবেন, আর মনে করবেন যে আপনি তিন রাস্তার মধ্যে কাটতেছেন, রোগীর শরীরেই কিন্তু এরকম কাটবেন। আর আপনার অন্তরটা যাবে কোথায়? আপনার অন্তরটা মন মানসিকতা যাবে সেই কবরে শ্মশানের মধ্যে, যেখানে পুতুলগুলো রাখা আছে। এইভাবে ধ্বংস করতে। তারপর দেখেন আর কি দোয়া আছে, হে আল্লাহ, কবরে পুঁতে রাখা এমন প্রত্যেক জাদুগুলো আপনি ধ্বংস করুন। হে আল্লাহ, মূর্তিতে মূর্তিতে বা পুতুলে তৈরি করা এবং বেঁধে দেওয়া, মানুষের পুতুলে তাবিজও বেঁধে রাখে, তা পুতুলে তো সুই মারে মারে পাশাপাশি তাবিজও বেঁধে রাখে, তো বেঁধে দেওয়া, গিট দেওয়া এবং কবর দেওয়া সমস্ত জাদু কি করে দিন, ধ্বংস করে দিন। এগুলো পাঠ করবেন। এই দোয়াগুলো আমি দিয়ে দেবো ইনশাল্লাহ ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে। এবং পাশাপাশি সূরা বাকারার আট, আপনার না সূরা বাকারা সরি, আপনার হচ্ছে সূরা আম্বিয়ার আঠারো নম্বর আয়াত বা লাকদিরু বিল হক্কি আলাল বাতিল, এই যে আয়াতটা আছে এইটা আপনি তিনবার পাঠ করবেন, চুটকি মারবেন, তিনবার পাঠ করবেন, চুটকি মারবেন, নিয়ত করবেন যে বোমের মতো বাস্ট হয়ে যাবে ইনশাআল্লাহ, আর রোগী তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর যে দোয়াগুলো দেবো এগুলো পরে রোগীর শরীরে ফুঁক দিবেন, ওইভাবে কাটবেন এবং পানি পড়া তেল পড়া এই দোয়াগুলোর মাধ্যমে দিবেন। তার সঙ্গে সূরা তোহা, সূরা আরাফ, সূরা ইউনূসের আয়াতগুলো অ্যাড করবেন। শুকরিয়া, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, আর চাই না ভিডিও লম্বা হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।